নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray&Martin প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে প্রথম সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের এক বলেছে কলকাতার ঢাল কোন দিকে? উত্তর হবে পূর্ব দিকে। একের দুই, ভারতীয় বাইসন কাকে বলে? উত্তর হবে গৌড়কে। একের তিন, প্রথম কোন পশু পোষ মেনেছিল? উত্তর হবে কুকুর। একের চার, দুটো বন্য পশুর নাম লেখো। উত্তর হবে বাঘ এবং সিংহ। একের পাঁচ, জীববৈচিত্র্য কাকে বলে? উত্তর হবে আমাদের চারপাশে থাকা নানা প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর অবস্থানকে বলে জীববৈচিত্র্য। একের ছয়, গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলে? উত্তর হবে গঙ্গা নদীতে সারা বছর জল প্রবাহিত হয়, তাই গঙ্গাকে নিত্যবহ নদী বলে। দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, কোনো বন্য পশুই অকারণে ড্যাশ করে না। উত্তর হবে ক্ষতি। দুইয়ের দুই, রুইয়ের ড্যাশটা পাখনা। উত্তর হবে সাতটা। দুইয়ের তিন, বৃষ্টির সম্ভাবনার কথা ড্যাশ হয়তো বুঝতে পারে। উত্তর হবে পিঁপড়েরা। দুইয়ের চার, রাঢ় অঞ্চলের সব জায়গায় ড্যাশ মাটি। উত্তর হবে উর্বর মাটি। দুইয়ের পাঁচ, গঙ্গা ড্যাশ হিমবাহের গোমুখ গুহা থেকে শুরু। উত্তর হবে গঙ্গোত্রী। দুইয়ের ছয়, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বনভূমি ড্যাশ। উত্তর হবে সুন্দরবন। তিনের দাগের বলেছে সঠিক উত্তরটি বেছে লেখো। তিনের এক বলেছে চিংড়ি একটি, এটা হবে অপশন খ অমেরুদণ্ডী প্রাণী। তিনের দুই, টিকটিকির লেজ কেটে গেলে আবার, এটা হবে অপশন ক গজায়। তিনের তিন, মালভূমি অঞ্চলের মাটি, এটা হবে অপশন ক লালচে। তিনের চার, আমাদের দেশ স্বাধীন হয়, এটা হবে অপশন ক উনিশশো সাতচল্লিশ সালে। তিনের পাঁচ, মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে বলে, এটা হবে অপশন খ দক্ষিণবঙ্গ। তিনের ছয়, দার্জিলিং জেলার সদর শহর, এটা হবে অপশন ক দার্জিলিং।
এরপর চারের দাগের বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। চারের এক বলেছে গঙ্গা, এটা হবে অপশন খ বঙ্গোপসাগর। চারের দুই গন্ধ গোকুল, এটা হবে অপশন ঘ ভাম বিড়াল। চারের তিন কুলিক, এটা হবে অপশন ক পাখিরালয়। চারের চার উনিশশো পাঁচ সাল, এটা হবে অপশন ওয়া বঙ্গভঙ্গ। চারের পাঁচ দীঘা, এটা হবে অপশন গ কাজু বাদাম। এই ভিডিওটা দেখে উপকৃত হলে তোমরা অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমরা সকলের আগে পেতে পারো। এরপর দেখো পাঁচের দাগের বলেছে এই জেলাগুলোর সদর শহর লেখো। পাঁচের এক বলেছে কোচবিহার, এর সদর শহরের নাম হলো কোচবিহার। পাঁচের দুই মালদা, এর সদর শহরের নাম হলো ইংলিশ বাজার। পাঁচের তিন পূর্ব বর্ধমান, এর সদর শহরের নাম হলো বর্ধমান। পাঁচের চার হাওড়া, এর সদর শহরের নাম হলো হাওড়া। পাঁচের পাঁচ কলকাতা, এর সদর শহর হলো কলকাতা। পাঁচের ছয় মুর্শিদাবাদ, এর সদর শহর হলো বহরমপুর। ছয়ের দাগের বলেছে নিচের শহরগুলি কোন জেলায় অবস্থিত? ছয়ের এক শিলিগুড়ি, এটি অবস্থিত দার্জিলিং জেলায়। ছয়ের দুই বোলপুর, এটি অবস্থিত বীরভূম জেলায়। ছয়ের তিন কল্যাণী, এটা অবস্থিত নদিয়া জেলায়। ছয়ের চার নবদ্বীপ, এটা অবস্থিত নদিয়া জেলায়। ছয়ের পাঁচ বিষ্ণুপুর, এটি অবস্থিত বাঁকুড়া জেলায়। ছয়ের ছয় দীঘা, এটি অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।